হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বিশেষ একটা কাজে ঘুম থেকে উঠে বাইরে গেলাম। বাইরে ভাই ভাই অনেক গরম, অনেক অনেক গরম। যাচ্ছি আসলে সুবেকায়। এখন যেখানে আছে এটা হচ্ছে সুবেকা। আর এখানে আসলে আপনি এখানে সুবেকা যাওয়ার পথে আপনি আসলে বড় বড় তিনটে গাড়ি দেখতে পাবেন। আমি আপনাদেরকে দেখাই। এই যে তিনটা বড় বড় গাড়ি, এখানে তিনটা থাকে সব সময়। আজকে দুইটা আছে, একটা কালো, একটা সাদা, আরো একটা আরো একটা আছে সাদা। আজকে সাদা একটা নেই। মাঝে মধ্যে তিনটেই থাকে না, মাঝে মধ্যে আপনার তিনটাই ইয়েতে যায়, ভাড়ায় যায় মেবি। ভাইরে ভাই, সৌদি আরবে যে গরম, এই গরম আসলে বাসায় প্রকাশ করার মতো না। অন্যান্য দিনের তুলনায় আজকে অবশ্য কম আছে গরম, তারপরে প্রচুর গরম। আপনি যখন রোদে বাইর হবেন তখন দেখবেন কি এক অবস্থা, মানে গায়ের চামড়া পুড়ে যাওয়া অবস্থা। আশা করি সবাই ভালো আছেন, তো দোয়া করবেন। আসসালামু আলাইকুম।